হ্যালো, উদ্যোক্তার মেলার আজকের বাংলাদেশের সব থেকে কম দামে মেয়েদের সব থেকে রুচিশীল ড্রেসগুলা নিয়ে যে মানুষটা কথা বলবে বা যে মানুষটা যাত্রা শুরু করেছে তাকে খুঁজে এনেছি তোমাদের সামনে। সো এটা তো আর কেউই না, সেটা হলো হ্যাঙ্গার 05 এর রিদি আপু। কেমন আছে আপু?
হ্যালো, হ্যাঁ এই তো ভালো আছি।
তো ঈদ সামনে রেখে সব থেকে কম দামে কত থেকে স্টার্ট করা হলো?
আজকে 200 থেকে 1900 না আমাদের 1900।
200 থেকে 1900, মানে 1900 টাকা যেটা সেল করতেছে ওটা বাইরে কত সেল হচ্ছে?
হ্যাঁ, 200 থেকে 1900।
ওইটা কত সেল হচ্ছে?
2200।
হ্যাঁ 2200, 2200 টাকাটা
হ্যাঁ,
2200।
আমরা ওটা
অ্যাটলিস্ট মানে বাইরে যে দাম থাকবে তার থেকে 2-4-500 টাকা তো কম পাবাই। আর আমার মনে হয় আমি নিজে যেহেতু পরি আপুর ড্রেস, আমি বুঝি যে এটার টেক্সচার বা এটার কোয়ালিটি অন্য সবার থেকে কিন্তু কোনো অংশেই কম না। যখন মনে হয় যে প্রাইসটা একটু কম তখন হয়তো কাপড়ের কোয়ালিটি খারাপ হবে, নো, তোমাদেরকে এসে দেখতে হবে। সো আমরা এখন কিছু মডেলের সাথেই মডেলিং ড্রেস দেখব এবং এগুলার প্রাইস তোমাদেরকে জানিয়ে দিব। সো আপু, এই যে যে সুন্দর ড্রেসটা দেখছি এটার প্রাইস, এটা কি কোয়ার্সেট?
1050। হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করা
আচ্ছা,
সব হচ্ছে আমাদের নিজস্ব মানে মানে তৈরি।
এখানে তৈরি।
হ্যাঁ
নিজস্ব তৈরি। আচ্ছা, আর ফেব্রিকগুলো কি থাকছে?
হ্যাঁ, নিজস্ব তৈরি।
কটন?
হ্যাঁ, কটন, খুব মানে
আচ্ছা, এটা একটু সিল্কি কটন টাইপের, বাট ওই যে এসি কটন বলে যেটাকে, ওই টাইপের।
সিল্কি কটন। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর সেই 200 টাকার প্রোডাক্টগুলো কোথায়?
200 টাকা
ওকে, আমি একটু দেখাই। আচ্ছা আপু, এটা একটু ঠিক করে দেখ,
কমফোর্টেবল, যেমন এগুলা হচ্ছে পার্টি ওয়্যার বা লাইক একটু মানে সফিস্টিকেটেড যারা হ্যাং আউট করার জন্য, আর যারা হচ্ছে একটু ক্যাজুয়াল ওয়্যার পরতে চায় বা একটু যে স্টুডেন্ট বাজেটে কিনতে চায় তাদের জন্য এগুলা হচ্ছে হলো 370 করে, মানে জাস্ট ফেয়ারের জন্য, জাস্ট ফেয়ারের জন্য, জাস্ট ফেয়ার,
হ্যাং আউট করার জন্য পরা যায়। 370, মানে আমি বরাবরই মনে হয় না কানে কম শুনি, যে এখান থেকে আমাকে রিপিট করতে হয় যে how it's possible বলো তো 370-তে এরকম ওয়ার্ক করা,
জাস্ট ফেয়ার আমাদের মানে এই ফেয়ারের জন্য জাস্ট এটা, মানে লাইক এগুলো যত প্রোডাক্ট এখানে যতগুলা প্রোডাক্ট আছে বা আমাদের এখানে সবগুলাই হচ্ছে একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, ঠিক আছে? সো এটা হচ্ছে প্যান্টটা,
তাই বলে 370?
ফেয়ারের জন্য।
হ্যাঁ হ্যাঁ 370।
আচ্ছা,
সো আমাদের এরকম হোয়াটসঅ্যাপও হচ্ছে অ্যাভেলেবেল আছে, আবার এরকম রিজনেবল প্রাইসেরও প্রোডাক্ট আছে, আবার হচ্ছে আমাদের 200 টাকার প্রোডাক্ট আছে। কিন্তু সব প্রোডাক্টই হচ্ছে আমাদের একদম মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে এরকম না যে প্রোডাক্টের মানে কাপড়ের মানে মান খারাপ, মানে প্রোডাক্ট অনেক ভালো, জাস্ট আমরা প্রাইসটা একটু রিজনেবল করে দিই, ঠিক আছে?
রিজনেবল করেছে।
সব ধরনের মানুষ, অনেকে একটু দামি প্রোডাক্ট চায়, হ্যাঁ দামি হলে তাদের মানে পড়তে চায়, আবার অনেকে আছে যেমন এরকম একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাই।
বা অনেকে মিলে সবাই পড়তে চাচ্ছে একসাথে,
সো আমরা হ্যাঁ, একসাথে, হ্যাঁ। সো আমরা একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু একটু দামি প্রোডাক্ট, কিছু একটু কম দামি প্রোডাক্ট, সো মানে মিলে মানে একটু মিক্স আপ করে এবার আসলে মানে ফেয়ারটা।
ফেয়ার করা হচ্ছে। এমন যদি হয় যে আমি সাপোজ এই ড্রেসটাই 20টা পিস নিতে চাচ্ছি, এটাও কি পসিবল?
হ্যাঁ, পসিবল, হ্যাঁ, পসিবল।
পসিবল। সো আপনারা যারা এমন থাকে না যে ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে পড়তে চাচ্ছেন, অথবা কোনো একটা প্রোগ্রামে আপুর কিন্তু শাড়িও আছে, একসাথে একই কালারের পড়তে চাচ্ছেন, তারা কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমরা আপুদের কিছু কালেকশন না খুলেই দেখাবো, মানে ওনাদের কি পরিমাণ কালেকশন আছে, এবং এগুলা কিন্তু সব বাজেট ফ্রেন্ডলি, আর কাজগুলোও কিন্তু অনেক নিখুঁত।
এই যে এখানেও আছে, এখানে এগুলো একদম নিউ কালেকশন, এগুলো যত আছে, যত কালেকশন সবই হচ্ছে আমাদের একদম নিউ কালেকশন।
আর নিউ কালেকশন, নিউ কালেকশন। আর সব থেকে হাই রেঞ্জের যেটা ছিল সেটা কোথায়?
হাই রেঞ্জ হচ্ছে ওখানে একটা সুন্দর, এটা তিনটা হাই রেঞ্জ,
তিনটা। আচ্ছা, ওয়াও, কালারটা যা সুন্দর।
যেটা হাই রেঞ্জে সেটাও কম প্রাইস।
যেটা হাই রেঞ্জের সেটাও কিন্তু একদম লো বাজেটে।
এটা অনেক অনেক রিজনেবল প্রাইস অনলি।
মানে নর্মালি হচ্ছে সবাই যেন আমাদের প্রোডাক্ট করতে পারে।
রাইট, আপুর উদ্দেশ্য কিন্তু একটাই যে প্রতিটা মানুষ যেন ভালো ড্রেস আপ করতে পারে, এবং অনেকের থাকে যে তাদের বাজেট কম থাকে,
অনেকের 1800 টাকারও বাজেট থাকে, কারো 200 টাকারও বাজেট থাকে, সো সবাই যেন
করতে পারে। সো আপনারা সবাই thehanger05 পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং আপুর কিন্তু নিজের লাইফ চলে সব সময়। সো তোমরা কিন্তু সব সময় চাইলে লাইভগুলো দেখে দেখেও নিউ নিউ আপডেটেড যে ড্রেসগুলো সব সময় আসে এগুলা নিয়ে নিতে পারবে। এবং ইয়েস, তোমরা সবাই দেখবে একটা জিনিস অন্য জায়গার সাথে কম্পেয়ার করলে যে আমার মনে হয়েছে সব থেকে কম price. Thank you so much. Thank you আপু। ওকে।